আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে বাংলাদেশের এশিয়া সাবকন্টিনেন্টের সর্বোচ্চ সেরা বাইক ডুকাসু DK 400 এবং YCR 250 RR নিয়ে হাজির হলাম 2026-এর। তো এশিয়া সাবকন্টিনেন্টের মধ্যে ছেলেদের গুম হারাম করা বাইক নিয়ে চলে আসলাম, যেটা ডুকাসু DK Ducati প্যানিগালা থেকে ইন্সপায়ারিং হওয়া, আর যেটা হচ্ছে BMW SR 1000 থেকে ইন্সপায়ারিং হওয়া দুইটি বাইক ছেলেদের গুম হারাম, যুবকের গুম হারাম করা হবে। এই বাইকের আজকের এই রিভিউটা হচ্ছে ইমপ্রেশন রিভিউ। আমরা আজকে বাইকগুলো এনেছি এবং হোয়াইট টপ টেনের মাধ্যমে যারা বাইকটি দেখছেন বা প্রিন্স ওয়ার্ল্ডসের মাধ্যমে যারা দেখছেন সবাইকে সাধুবাদ জানিয়ে আজকের এই রিভিউ শুরু করছি। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি ডুকাসু DK, যেটার আমরা হচ্ছে ইন শর্টে ইমপ্রেশন রিভিউগুলো দিব। এই বাইকটা হচ্ছে বাংলাদেশ না, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বাইক, যেটা হচ্ছে ডুকাটি। তো সেখান থেকে এই হচ্ছে কিন্তু এই ডুকাসু DK 400। এটাতে রয়েছে প্রথমেই আমরা বলি বাংলাদেশে সর্বপ্রথম ক্যামেরা বাইক। এটাতে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা, এখানে কিন্তু ক্যামেরা রয়েছে, আমরা কিন্তু চালিয়ে দেখাবো এবং ক্যামেরার আপনি চাইলে রেকর্ড হবে। সেই সাথে আপনি এখানে কিন্তু মিউজিক প্লেন করতে পারবেন ড্যাশবোর্ডে। এটা হচ্ছে খুবই আকর্ষণীয় ফিচার্স। তো এই ড্যাশবোর্ডে কিন্তু আপনার মিউজিক এই যে মুড থেকে চেঞ্জ হয়ে এই যে এখান থেকে কিন্তু সব কিছু কিওয়ার্ডটা দিলেই চলে আসবে, সব কিছু কিন্তু চলবে। সেই সাথে এই বাইকটাতে কিন্তু রিমোটে স্টার্ট হবে, রিমোট কন্ট্রোল, NFC। সেই সাথে এই বাইকে কিন্তু ট্রাকশন কন্ট্রোল রয়েছে। আরিফ ভাই, এই বাইকে ট্রাকশন কন্ট্রোল রয়েছে এবং এখানে যে ইন্ডিকেটর বা সুইচগুলো আছে এগুলো কিন্তু দেখেন কত প্রিমিয়াম, খুবই জোস। এই যে ডুকাসু DK fuel tank capacity হচ্ছে 24 লিটার, 24 লিটার ফুয়েল ট্যাঙ্ক, সারা বাংলাদেশ ঘোরা যাবে।
24 লিটার সারা বাংলাদেশ ঘোরা যাবে।
সামনের যে চাকা রয়েছে, সামনের চাকা কিন্তু 120 সেকশন, 120 সেকশন এবং dual ABS, USD suspension, water cool radiator, 250 সিসির পাওয়ারফুল ইঞ্জিন।
ওরে বাবা,
এবং এটাতে কিন্তু সিলিন্ডার রয়েছে, প্যারালাল এক্সজস্ট, এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল এক্সজস্ট রয়েছে। সেই সাথে এই বাইকের প্রধান যে আকর্ষণ, মাথা নষ্ট হয়ে যাবে, এই যে বুম বুম 160 সেকশনের মোটা চাকা, সিঙ্গেল সুইং আর্ম। এই পর্যন্ত বাংলাদেশে কি কোথাও সিঙ্গেল সুইং আর্মের স্পোর্টস বাইক দেখেছেন? ইম্পসিবল।
এখন পর্যন্ত কোনো স্পোর্টস বাইক নাই এবং ক্যামেরাওয়ালা স্পোর্টস বাইক নাই।
এখন পর্যন্ত কোনো ক্যামেরা সহ স্পোর্টস বাইক নাই, সেই সাথে সিঙ্গেল সুইং আর্মের নাই। এই প্রথম আনপ্যারালাল বাইক চলে আসছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার এবং খুবই ইউনিক কালার। যারা নিতে চাচ্ছেন, যারা লাকি, তারা কিন্তু চট জলদি যোগাযোগ করবেন। এই যে ইউনিট কিন্তু অপেক্ষা করছে। সেই সাথে এটার কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে? তো ব্ল্যাক কালারটা কিন্তু আরও জোস, ব্ল্যাক কালারটা কিন্তু আরও মাখন। বাইকের সাউন্ডটা শোনাই,
ও অস্থির অস্থির ভাই,
এখান থেকে একটু ভালো। তো বাইকের সাউন্ড তো শুনলেনই, মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই সাথে হৃদয় জুড়িয়ে যাবে। মাথা নষ্ট হওয়ার ছেলেদের হৃদয়ের বসন্ত কিন্তু শুরু হয়ে গেছে। DUCASU DK 400 Eid কাঁপাবেন, রাস্তা কাঁপাবেন, দেশ কাঁপাবেন, এশিয়া মহাদেশ কাঁপাবেন এবং কাঁপিয়ে এসেছে ইউরোপ। ফাইনালি এই বাইকের যদি ডিটেলস বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি কি স্পেসিফিকেশনগুলো বলে দিই। বাইক দুইটা হচ্ছে এই দুইটা কালারে থাকছে, আরেকটা কালার হবে স্কাই কালার, সেই কালারের জন্য বুকিং করতে হবে। আপাতত এটা কিন্তু পাঁচটা পাঁচটা 10টা ইউনিট আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই বুকিং করতে হবে এই ভিডিও দেখে। বাইকের প্রাইসটা আমরা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। সেই সাথে 30,000 টাকা ডিসকাউন্ট আছে। এই বাইকে পাবেন ক্যামেরা, এই বাইকে পাবেন সিঙ্গেল সুইং আর্ম, এই বাইকের পিছনের চাকা 160 সেকশন, সামনের চাকা 120 সেকশন, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, সেই সাথে ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইক কিন্তু ইএফআই এবং ওয়াটার কুল রেডিয়েটর সিস্টেম, সম্পূর্ণ আপডেট টেকনোলজি, ট্রাকশন কন্ট্রোল সহ ইচ অ্যান্ড এভরিথিং রয়েছে। তো কোন কালারটা পছন্দ আপনার অবশ্যই কিন্তু কমেন্টস করে জানান। তো আমরা এই বাইকের প্রাইসটা রাখছি, বলে দেবো প্রাইসটা আরিফ ভাই, 5,20,000 টাকা।
হ্যাঁ অবশ্যই,
5,20,000 টাকা এটার প্রাইস, সেখান থেকে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর আরিফ ভাইয়ের white top ten থেকে দেখলে আমরা স্পেশালি তার জন্য আরও ডিসকাউন্ট করে দিব।
ইনশাল্লাহ
তো চলে আসুন আমরা এখন YCR 250 RR দেখাই। এই হচ্ছে YCR 250 RR। তো YCR 250 RR another colour, যেটা হচ্ছে যে আপনার এই কালারটা কিন্তু আপনারা দেখেছেন, খুবই গর্জিয়াস কালার। আমি একটু বসে দেখাই। আরে ভাই কি ভাবছেন, এটাতে ক্যামেরা নাই?
ভাই।
এটাতেও কিন্তু ক্যামেরা আছে, একটু কাছ থেকে দেখাই, তুমি করো।
আচ্ছা,
আরিফ ভাই এই যে দেখেন, এটাতেও কিন্তু ক্যামেরা রয়েছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ক্যামেরা। আচ্ছা, তো এটার চাকাটা কিন্তু আরো সুন্দর, একটু পিছন থেকে চলে আসেন। এই যে পিছনের চাকা, এটা 1050 সিসি,
ওরে ভাই, এটা তো 1000 সিসির বাইকের মতো চাকা দিয়েছে, 1050।
1050 সিসির বাইক এবং পিছনে কিন্তু সুইং আর্ম নেই, একদমই কিন্তু জেট বিমান। জেট বিমানটা একটু দেখাই, পিছনে চলে আসেন। এই যে কি ফাইটার দেখতে পাচ্ছেন, ফাইটার, এই হচ্ছে জেট বিমান।
ও জেট বিমান, ফাইটার, ফাইটার। হ্যাঁ,
জেট বিমানের ফিল পেয়ে যাবেন, 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং এই যে এখানে ক্যামেরার ড্রাইভিং রেকর্ড এখানে পেয়ে যাবেন, সম্পূর্ণ এই সেট করা যাবে। আর সামনে কিন্তু এই যে ক্যামেরা রয়েছে, আমরা ক্যামেরা চালিয়ে লাইভ রিভিউ করবো ইনশাল্লাহ। সেই সাথে এটার কিন্তু ব্ল্যাক কালার রয়েছে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কথা কিন্তু বিবেচনা করে ব্ল্যাক কালারও কিন্তু। তো ব্ল্যাক কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তবে এই ইউনিট কিন্তু খুবই অল্প ইউনিট। আর এটার কি স্পেসিফিকেশনগুলো বলে দেই। এই বাইকের কি স্পেসিফিকেশনের মধ্যে থাকছে সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, পিছনে single swing arm with camera এবং এই বাইকে 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। সেই সাথে এটার কিন্তু আপনার যা যা ফিচার্স রয়েছে বাংলাদেশের মধ্যে কোনো বাইকের এই ফিচার্স নেই। আপনি ইয়ামাহা R15 বলেন, সুজুকি বলেন, সিবিআর বলেন, কোনো বাইকেই এই ফিচার নেই। সেই সাথে ট্রাকশন কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু রয়েছে। 8 থেকে 80 সবার পছন্দ হবে ইনশাল্লাহ এই বাইক। তো এটার প্রাইস হচ্ছে 4 লক্ষ, সরি, 5,20,000 টাকা। সেখান থেকে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর white top ten থেকে দেখলে অবশ্যই কিন্তু আমরা আরও ডিসকাউন্ট করে দিব। ব্ল্যাক কালারটা নেবেন নাকি আপনার গ্রে কালারটা নেবেন, যেটাই নেন না কেন চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডস। এটা আরেকটা কালার হবে ম্যাট ব্ল্যাক কালার, এটা এখনও লঞ্চ হয়নি, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে ম্যাট ব্ল্যাক কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো স্বপ্নের বাইক নিতে হলে চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডসে। আর অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডসের যারা কাস্টমার হয়ে আসে তারা বাই হয়ে যায়। স্বপ্ন পূরণ করার একমাত্র প্ল্যাটফর্ম, প্রবাসী ভাইদের একমাত্র আস্থার জায়গা এবং আনকমন ইউনিক ফ্যাশনেবল বাইকের জায়গা হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডস। এবং এই বাইকগুলো কিন্তু আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন 25,000 টাকা বুকিং করলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী রিভিউতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।